জুমঘর ওইখানে সবাই পিক তুলতেছে ওখানে। ও এখান থেকে পানি সাপ্লাই। পেঁপে বাগান, পেঁপে সেই দেখতে পাচ্ছেন পেঁপে গাছে কত ফলন ধরছে। জাতটা কিন্তু অনেক দারুণ, অনেক সুন্দর লম্বা পেঁপে। জুমঘর এখানে আছি আমরা। বাইকটাকে এখানে রাখছি, এখন বাগানে ঢুকতেছি। বাগানে ঢুকবো, কি কি আছে দেখবো এখন। সামনে এটা মনে হয় কপি, কপি গাছ হবে। পেঁপে ধরছে, পেঁপে। এগুলা কি পেঁপে? কপি গাছ লাইন দে। জুমঘর ওইখানে সবাই পিক তুলতেছে ওখানে। ও এখান থেকে পানি সাপ্লাই দেয়, দেখতে পাচ্ছেন। ওহ দেখতে পাচ্ছেন পেঁপে গাছের অবস্থা, পেঁপে ধরছে অনেকগুলো। আর আমাদের ওইদিকে পেঁপেগুলো একদম বাজে, ধরে না। কফি জুম করে এখানে সবাই পিক তুলতেছে, আর আমরা এখন বাগানে। পেঁপে বাগান, পেঁপে, সেই পেঁপে বাগানটা অনেক পেঁপে বাগান। দেখতে পাচ্ছেন পেঁপে গাছে কত ফলন ধরছে। জাতটা কিন্তু অনেক দারুণ, অনেক সুন্দর লম্বা পেঁপে। নিচে নামো আগে। পেঁপে বাগান, পেঁপে। জুমঘর অনেকবার আসছি, বাট এখানে বাগানে ঢুকি নাই, আজকে ঢুকলাম। সেই মেয়ে পেঁপে পেঁপে তো তুই ছড়া হয়েছিল। হুম। এখানে এখানে
Nga ko no. Daw lu ka sama inde ba ga ma el ka ma. Pass cho na. Nga ba dong ta pass ga lo.